আসসালামু আলাইকুম, সারা বিডি পেজের আর একটি নতুন ভিডিওতে স্বাগত।
الكاميرا لما يجي يسوي زوم هنا هذا كله نظرات ما ينفع.
আপনারা দেখছেন প্রবাস বাংলা প্রিমিয়ার ক্রিকেট লিগ 2025 এর একটি নতুন ম্যাচ।
انا هذا قصدي، أنا يعني انا وش قصدي؟ روح القى، ما في القى، خليك من ورا مرمى، ورا مرمى انا خلاص عادي وقف، بس هنا ممنوع.
আজকের খেলাটি চলছে ঢাকা কিংস বনাম সিলেট ক্রিকেট টিম মধ্যে একটি চমৎকার ম্যাচ।
يعني انت في وقف
ঢাকা প্রথমে ব্যাট করে রানের টার্গেট দিয়েছেন 228।
يعني انا وش انت واقف هنا صح؟
এখন সিলেট ব্যাটিং করছেন।
দেখা যাক পরবর্তী বলে কি হয়।
انا في حاسب، انا مدير في حاسب، انا اقول انا كيف واقف هنا؟ عرفت كيف؟
طيب
انا ورا، انت روح نهاية، ما في القى وقف. امشي من هنا.
ইয়াসিন আরাফাত বোলার
না না বল করতেছে।
ভুল করলেন অফ স্টাম্পের বাইরে বলটাকে সোজা সামনে করতে পাঠিয়ে দিলেন সীমানার বাইরে। 6 রান, 107, 2 উইকেটের বিনিময়। আরো 69 রানের প্রয়োজন 29টি বল থেকে। এক দুটো উইকেট পক্ষ থেকে সেই উইকেটটা আসবে ঢাকা, সেটাকে সাদরে লুটে নিবে। একটি ডট বল, অনেকক্ষণ পর একটা ডট বল দেখতে পেলাম। এই ধরনের কিছু ডট বল নিঃসন্দেহে রাখার জন্য প্রয়োজন, যে ডট বলগুলি প্রেসার ক্রিয়েট করবে ব্যাটিং লাইনে, এবং সে দারুণ একটা ব্যাপার হবে সিলেটের জন্য। Outside off stump, good bowling, জোনটা এটা ছিল পারফেক্ট জোন, গুড লেন্থের বল দিবেন ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ক্যাচের মতো উঠেছিল খুররাম চাকোয়াল। মকবুল ভাই, আপনি ঢাকার জন্য কতটা ক্রুশাল উইকেটটা ঢাকার প্লেয়ারদের সাথে সাথে আমি ফিল করতে পারছি, because ঢাকার একটা ব্রেক থ্রু প্রয়োজন ছিল এবং ইয়াসিন আরাফাত যে ভালো কাজটা করেছেন, একটা বলে স্ট্রং হয়ে করেন নাই খুররাম চাকোয়ালের। শর্ট গুড লেন্থে পিচ করেছেন, একটা টপিক প্রডিউস করেছেন, উইকেট কিপার ক্যাচটা নিয়েছেন, মার্চ প্লেয়ার বল করলেন, ব্যাটের পেস, ব্যাট সামনে পেস করে দিয়ে প্রথম বল মোকাবেলা করলেন রাজকুমার। একটি রান আসলো, বল চলে গেল ডিপ মিড উইকেটে, সেখান থেকে ফেরত পাঠানোর আগে একটি রান। 10 ওভারের খেলা প্রয়োজন 67 রান।
শেষ। দর্শক আপনাদেরকে একটি সুখবর দেওয়ার জন্য আপনাদের এই মুহূর্তে একটি সুখবর দিচ্ছি। আমার সাথে রয়েছেন বাংলাদেশের একজন রেকর্ড সৃষ্টিকারী ভাই, শুধু বাংলাদেশ নয়।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আপনারা এখানে আমাদের বসেছেন।
আমি খুবই নার্ভাস, আমি নার্ভাস।
আসছেন তো মাশাআল্লাহ, তখন তো নার্ভাস ছিলেন, আসলে ভয় লাগে না মরুভূমি দিয়ে যে হাঁটছেন, ভয় লাগে না?
না, তখন তো ভয় লাগে না।
আল্লাহু আকবার। তখন ছিল আল্লাহর ঘর, ঘরে যাচ্ছেন, ওয়াজিবুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, তোমরা আল্লাহর জন্য হজ এবং উমরা পূর্ণ করো, তাই না?
জি অবশ্যই।
ভয় লাগে। সাদরে তাকে গ্রহণ করে নিচ্ছি প্রবাস বাংলা প্রিমিয়ার বাংলাদেশ চ্যানেল।
এরা যখন হাসি খুশি থাকে নিজের কাছেই ভালো লাগে। আমি সবসময় চাই প্রবাসীরা ভালো থাকুক, কৃষকরা ভালো থাকুক, গার্মেন্টস কর্মীরা ভালো থাকুক।
ধন্যবাদ আলিফ মাহমুদ ভাই, আপনার কাছে আসবো। এ পর্যায়ে কেসের মতো উঠেছিল দুর্ভাগ্য ঢাকা কিংস।
انت يبغى شو اسمه؟ الحمد لله. يلا يلا يا اخي ايش قهوة وقف انت، لازم قهوة تسوي كذا، لازم يشرب كذا. لا هذا live، انت ايش تسوي؟ عشان هنا ما يدخل هو.
10 টাকা করে
لو سمحت لو سمحت، يلا روح يلا، انت وقف live، وقف live، يلا يلا يلا.
যেরকম মারিনি কি।
كم مرة؟
আবারও বিশাল বড় একটি ছক্কা।
রাজকুমার শাকিলকে দেখতে পাচ্ছি উত্তেজিত সিলেটের লোকাল বয়। 4 বলে 16, তার দিকে তাকিয়ে রয়েছে পুরো সিলেট কমিউনিটি।
মনা টাকা দিয়ে
ভাই আপনি আলিফ মাহমুদের সাথে কন্টিনিউ করেন ইনশাআল্লাহ। আলিফ মাহমুদ ভাইকে ধন্যবাদ। আগামীতে প্রবাসীদের এই ধরনের লিগে আপনি আমাদের সাথে থাকবেন।
গ্যাপ আছে, এরপরে গ্যাপে যায় না, মার বল গিয়া হাতে গিয়া পড়ে।
সৌদি ক্রিকেট ফেডারেশন আপনাকে বলতে চাই, সেই লিগে বাংলাদেশ ন্যাশনাল টিমের সকল প্লেয়াররা খেলবেন। আমরা বিশ্বাস করি পাকিস্তানের সকল প্লেয়ার খেলবেন, এমনকি গালফের যত দেশ রয়েছে সব দেশের সকল ন্যাশনাল টিমের প্লেয়ার খেলবেন ইনশাআল্লাহ।
আমি তো আমি যতদিন বাইচে আছি ইনশাল্লাহ, যদি জীবন থেকে দরকার হয় ইনশাল্লাহ আমার নিজের স্বার্থ ছাড়া আমি সারা জীবন
কি করে রে ভাই?
একদম মৃত্যু পর্যন্ত।
লাগে তো।